আমি ডাক্তার শ্রীবাস পাল, আমি মেডিসিন কনসালটেন্ট হিসেবে কাজ করি ঢাকার সংক্রামক ব্যাধি হাসপাতাল মহাখালীতে। আমি মেডিসিন বিশেষজ্ঞ হলেও সংক্রামক ব্যাধিগুলোতে আমি বেশি কাজ করি। তো সেই হিসেবে আমি ডেঙ্গু নিয়ে কিছু বলবো। ডেঙ্গু একটি ভাইরাস জনিত রোগ। এটি এডিস নামে একটি মশার মাধ্যমে ছড়ায়। মনে রাখবেন যে একই মশা দিয়ে আরও দুইটি রোগ ছড়াতে পারে, একটি হচ্ছে চিকুনগুনিয়া এবং জিকা। জিকা বাংলাদেশে খুব একটি পাওয়া যায় না, চিকুনগুনিয়া এখন হচ্ছে। সুতরাং যেখানে ডেঙ্গু হচ্ছে সেখানে চিকুনগুনিয়াও হতে পারে। ডেঙ্গু রোগীদের মধ্যে নিরানব্বই শতাংশ রোগীর বাসায় চিকিৎসা করা সম্ভব, শুধুমাত্র একটু সচেতন হতে হবে। ডেঙ্গুতে সাধারণত তিন থেকে পাঁচ দিন জ্বর থাকে। জ্বর থাকা অবস্থায় ডেঙ্গুর জটিলতা খুব একটা হয় না। খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে ডেঙ্গু পেশেন্টের জ্বর চলে যাবার পরবর্তী আটচল্লিশ ঘন্টা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বিপজ্জনক সময়। এই সময় প্রতি ডেঙ্গু রোগীকে দৈনিক তিন থেকে চার লিটার করে তরল খাবার খেতে হবে এবং কয়েকটা বিপদ সংকেত মনে রাখতে হবে, যেমন হচ্ছে প্রস্রাবের পরিমাণ কমে যাওয়া, রক্তক্ষরণ শুরু হওয়া, রক্তচাপ কমে যাওয়া। এই রকম বিপদ সংকেত যদি দেখা দেয় তখনই শুধুমাত্র ডেঙ্গু রোগীদেরকে হাসপাতালে যেতে হবে। অন্যথায় শুধুমাত্র বাসায় থেকে জ্বরের জন্য প্যারাসিটামল, সম্পূর্ণ বিশ্রাম এবং দৈনিক তিন থেকে চার লিটার তরল খাবার খেলেই ডেঙ্গু রোগী বিপদ থেকে রক্ষা পেতে পারে এবং হাসপাতালে যাওয়ার প্রয়োজন হবে না। ধন্যবাদ।